Hello student, welcome to Mahato guideline. Mahato guideline YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় থাকছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক মূলদ সংখ্যা কাকে বলে এবং তার উদাহরণ। দেখো, মূলদ সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদের মূলদ সংখ্যা বলে। এখানে দেখো চারটি উদাহরণ দেওয়া রয়েছে, one, two, one by five, three by five ইত্যাদি ইত্যাদি হতে পারে। এরপরে আসছি অমূলদ সংখ্যা কাকে বলে, অমূলদ সংখ্যার উদাহরণ সম্পর্কে। অমূলদ সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না তাদের বলা হয় অমূলদ সংখ্যা। এই অমূলদ সংখ্যার উদাহরণ হলো, দেখো নিচে দেওয়া রয়েছে রুট ওভার টু কমা দিয়ে রুট ওভার থ্রি। এই সংখ্যাগুলো হলো অমূলদ সংখ্যা। তাহলে আশা করছি মূলদ এবং অমূলদ সংখ্যা সম্পর্কে তোমরা কিছুটা আইডিয়া করতে পেরেছো যে কাকে বলে মূলদ এবং অমূলদ সংখ্যা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।